একজন টিচার হিসেবে জব করতেছি, এটা বলার জন্য, এটা প্রমাণ করার জন্য আমরা আমাদের কাছ থেকে যদি কেউ রিকোয়েস্ট করে, রিকোয়ার করে থাকে, আমাদেরকে ওনাদের দেখানোর জন্য আমাদের কাছে কিছুই থাকে না। আমরা আমাদের যদি অন্যান্য যারা এনজিওতে চাকরি করে এবং ব্রাকেও যারা হায়ার লেভেলে হায়ার লেভেলের পোস্টে আছে, সবার কাছে কিন্তু একটা একটা করে নিজস্ব কার্ড থাকে। আমাদেরকে এরকম কিছু কার্ড এবং কোনো ধরনের প্রুফ এভিডেন্স দেওয়া হয় নাই। আমি একজন রোহিঙ্গা টিচার, তো আমার বার্মিজ ভাষা আমরা এখানে আমাদের বাচ্চা বাচ্চাদেরকে আমরা বার্মিজ ল্যাঙ্গুয়েজটা শেখাচ্ছি এবং এটা বার্মিজ ল্যাঙ্গুয়েজকে আমরা আমাদের মাতৃভাষা রোহিঙ্গা ভাষা নিয়ে ট্রান্সলেট করে ওনাদেরকে মিনিং এক্সপ্লেনেশন দিই। তা আমরা একসাথে আমাদের ভাষা এবং বার্মিজ ভাষা দুইটাই শেখাচ্ছি। আর আমাদের এখানে একজন হোস্ট টিচার, উনি ইংরেজি শেখান, ইংলিশ ক্লাস উনি নেই। আমাদের এখানে এই আমাদের জব করতে এখানে চ্যালেঞ্জ হচ্ছে, আমাদের সব সময় ক্যাম্প সিচুয়েশন কুল থাকে না। আমাদের ক্যাম্পের সিচুয়েশন অনেক সময় অনেক রকম হয়ে যায়। তখন আমরা যে টিচার, আমরা যে একটা সংগঠনে, একটা এনজিওতে আমরা একজন টিচার হিসেবে জব করতেছি, এটা বলার জন্য, এটা প্রমাণ করার জন্য আমরা আমাদের কাছ থেকে যদি কেউ রিকোয়েস্ট করে, রিকোয়ার করে থাকে, আমাদেরকে ওনাদের দেখানোর জন্য আমাদের কাছে কিছুই থাকে না। আমরা আমাদের যদি অন্যান্য যারা এনজিওতে চাকরি করে এবং ব্রাকেও যারা হায়ার লেভেলে হায়ার লেভেলের পোস্টে আছে, সবার কাছে কিন্তু একটা একটা করে নিজস্ব কার্ড থাকে। আমাদেরকে এরকম কিছু কার্ড এবং কোনো ধরনের প্রুফ এভিডেন্স দেওয়া হয় নাই। আপনারা যদি আমাদেরকে একটা একটা করে ওই হ্যাঁ হ্যাঁ জি জি আইডেন্টিটি একটা করে যদি প্রত্যেকটা টিচারের কাছে পৌঁছাইতে পারেন, ওটা আমাদের জন্য অনেক হেল্পফুল হবে।
মানে আপনার আইডেন্টিটি ক্রাইসিস।